The great পিরামিড এক কথায় মানব সভ্যতার অন্যতম শ্রেষ্ঠ বিস্ময়। প্রায় 4500 বছর আগে নির্মিত এই স্থাপত্য শুধু একটি সমাধি নয়, বরং প্রাচীন মানুষের জ্ঞান, শক্তি আর কল্পনার প্রতীক। নীল নদীর তীরে গড়ে ওঠা সেই সভ্যতা, যেখানে ফারাওরা ছিলেন জীবন্ত দেবতা। তাদের বিশ্বাস ছিল মৃত্যু শেষ নয়, বরং এক নতুন যাত্রার শুরু। আর এই বিশ্বাস থেকেই জন্ম নিয়েছিল পিরামিড। পিরামিড নিয়ে প্রশ্নের শেষ নেই। এত বিশাল পাথর কাটা, বহন করা আর একটার পর একটা বসানো আধুনিক যন্ত্রপাতি ছাড়াই কিভাবে সম্ভব হলো? এটা কি মানুষের কাজ, নাকি কোনো অজানা শক্তির প্রভাব? আপনি কি জানেন, গ্রেট পিরামিড পৃথিবীর চার কোণার সাথে প্রায় নিখুঁতভাবে সোজা হয়ে দাঁড়িয়ে আছে? এর প্রতিটি দিক সূর্যের গতিপথ আর তারার অবস্থানের সাথে রহস্যজনকভাবে মিলে যায়। তাহলে এটা কি কেবল কাকতালীয়, নাকি এর ভেতর লুকানো আছে এমন এক রহস্য যা আজও বিজ্ঞানীরা পুরোপুরি বুঝে উঠতে পারেননি? চলুন এবার প্রবেশ করি ইতিহাসের গভীরে, খুঁজে বের করি কে ছিলেন সেই মহান ফারাও, যার নামে দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে বড় পিরামিড। 4500 বছর আগে মিশরের প্রাচীন সাম্রাজ্যে জন্ম নিল এক মহাপ্রকল্প, গ্রেট পিরামিড অফ গিজা। এর নির্মাতা ছিলেন ফারাও খুফু, যিনি খ্রিস্টপূর্ব 2600 শতাব্দীতে শাসন করতেন। খুফুর স্বপ্ন ছিল এক সমাধি বানানো, যা শুধু তার অমরত্বের প্রতীক হবে না, বরং যুগ যুগ ধরে দেবতাদের মহিমা প্রকাশ করবে। পিরামিড তৈরিতে ব্যবহার করা হয়েছিল প্রায় 23 লক্ষ পাথরের ব্লক। প্রতিটি ব্লকের ওজন গড়ে 2.5 টন, আর কিছু ব্লক 80 টন পর্যন্ত ভারী। ভাবুন তো, আজকের দিনে ক্রেন, ট্রাক আর আধুনিক যন্ত্রপাতি ছাড়াও এমন কাজ কিভাবে সম্ভব? তাহলে প্রাচীন মিশরীয়রা কিভাবে এগুলো বহন করেছিল? কিভাবে পাথরগুলো এত উঁচুতে তোলা হলো? কেউ বলেন বিশাল র্যাম্প বানানো হয়েছিল মরুভূমির বালুর উপর। কেউ বলেন সিঁড়ির মতো কাঠামো তৈরি করে ধাপে ধাপে তোলা হতো। আবার কেউ বলেন নদীর মাধ্যমে ভাসিয়ে আনা হতো পাথর। সত্যিটা কী ছিল, তা আজও রহস্যের ঘন কুয়াশায় ঢাকা। 2017 সালে একটি আন্তর্জাতিক গবেষণা দল গ্রেট পিরামিডের ভেতরে স্ক্যান করে খুঁজে পায় এক রহস্যময় ফাঁকা ঘর। এর দৈর্ঘ্য প্রায় একটি যাত্রীবাহী বিমানের সমান। কিন্তু কেন এই ঘর তৈরি করা হয়েছিল, তা আজও অজানা। শুধু একটি নয়, বরং আরও অনেক অদ্ভুত কক্ষ ও পথ লুকিয়ে আছে পিরামিডের দেয়ালের ভেতরে।
প্রত্নতত্ত্ববিদরা বিশ্বাস করেন, এখনও অজানা অনেক কক্ষ আবিষ্কারের অপেক্ষায় আছে। এমনকি কেউ কেউ ধারণা করেন, সেখানে হয়তো লুকানো আছে খুফুর আসল সমাধি কিংবা কোনো প্রাচীন প্রযুক্তির গোপন রহস্য। পিরামিডের অদ্ভুত নিখুঁত অ্যালাইনমেন্ট বিজ্ঞানীদের চমকে দিয়েছে। গিজার তিনটি প্রধান পিরামিড অরায়ন নক্ষত্রমণ্ডলের তিনটি তারার সাথে আশ্চর্যভাবে মিলে যায়। এটা কি কাকতালীয়, নাকি প্রাচীন মিশরীয়রা জ্যোতির্বিদ্যায় এতটাই উন্নত ছিল? প্রতিটি পিরামিড শুধু তারার সাথে নয়, বরং সূর্যের গতিপথের সাথেও যুক্ত। গ্রীষ্মের দীর্ঘতম দিনে সূর্যোদয় হলে পিরামিডের ছায়া এমনভাবে পড়ে যে মনে হয় এটি পুরো মরুভূমিকে বিভক্ত করছে। মিশরীয়দের বিশ্বাস, সূর্য ছিল জীবন আর মৃত্যুর প্রতীক। পিরামিড কি সত্যি মানুষের তৈরি, নাকি এর পেছনে ছিল ভিনগ্রহীদের কোনো ভূমিকা? অনেক গবেষক বিশ্বাস করেন, এত নিখুঁত স্থাপত্য তৈরি করা মানুষের পক্ষে সম্ভব ছিল না। তারা মনে করেন, ভিনগ্রহীদের উন্নত প্রযুক্তি হয়তো সাহায্য করেছিল মিশরীয়দের। কিছু ইতিহাসবিদ আবার মনে করেন, হারিয়ে যাওয়া সভ্যতা আটলান্টিসের সাথেও পিরামিডের সম্পর্ক রয়েছে। তাদের মতে, আটলান্টিসবাসীরা উন্নত জ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে পৃথিবীর বিভিন্ন স্থানে পিরামিড নির্মাণ করেছিল। পৃথিবীর বিভিন্ন প্রান্তে মেক্সিকো, পেরু, এমনকি ইন্দোনেশিয়ায়ও পিরামিড পাওয়া গেছে। এগুলো কি আসলেই কাকতালীয়, নাকি একটি বৈশ্বিক রহস্যময় সভ্যতার প্রমাণ? আরেকটি তত্ত্ব বলছে, পিরামিড আসলে ছিল বিশাল এক শক্তি কেন্দ্র। এর ভেতরের কাঠামো, চ্যানেল আর কক্ষগুলো হয়তো কোনো অদৃশ্য শক্তি সঞ্চয় বা পরিবহনের জন্য তৈরি করা হয়েছিল। কেউ কেউ দাবি করেন, পিরামিড থেকে এক ধরনের তড়িৎচুম্বকীয় তরঙ্গ বের হয়, যদিও এ নিয়ে বৈজ্ঞানিক প্রমাণ এখনও মেলেনি। অনেক প্রাচীন গ্রন্থে উল্লেখ আছে, পিরামিডে লুকানো আছে জ্ঞানের ভাণ্ডার। কেউ বলেন, সেখানে রয়েছে মানব সভ্যতার উৎপত্তি আর ভবিষ্যতের ভবিষ্যৎবাণী। কিছু মানুষ মনে করেন, পিরামিড সম্পর্কিত আসল তথ্য ইচ্ছাকৃতভাবে গোপন রাখা হচ্ছে, কেননা যদি সত্য উন্মোচিত হয়, তবে তা বদলে দিতে পারে আমাদের ইতিহাস, বিজ্ঞান আর ধর্ম সম্পর্কে ধারণা। তাহলে পিরামিড কি কেবল একটি সমাধি, নাকি মহাবিশ্বের কোনো গোপন বার্তা? উত্তর হয়তো এখনও অজানা, কিন্তু প্রশ্নগুলো আমাদের কৌতূহলকে চিরকাল জাগিয়ে রাখবে। পিরামিড হলো মানব সভ্যতার অমর নিদর্শন। হাজার বছর পেরিয়েও এর রহস্য এখনও অমীমাংসিত।
এটি আমাদের মনে করিয়ে দেয় মানুষের জ্ঞান, কল্পনা আর অধ্যবসায় কতদূর যেতে পারে। হয়তো পিরামিড কখনো তার সব রহস্য আমাদের জানাবে না, কিন্তু একথা নিশ্চিত, যতদিন পৃথিবী থাকবে, পিরামিড থাকবে মানবতার বিস্ময় হয়ে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।